নিউ মার্কেট থেকে কেনা এই অ্যাক্রাইলিক পেইন্টিংয়ের দামটি পড়েছে, ওরা মূলত চেয়েছিল সাড়ে তিন হাজার টাকা। আমি অনেক মোলামুলি করে এই পেইন্টিংটা কিনেছিলাম তেইশশো টাকা দিয়ে, দুই হাজার তিনশো। আচ্ছা, এটার এটা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে এটা মোটামুটি তেতাল্লিশ ইঞ্চি। তেতাল্লিশ ইঞ্চিকে ধরতে হচ্ছে এই মাথা থেকে, টিভি যেভাবে পরিমাপ করা হয় সেভাবে এখান থেকে এইভাবে তেতাল্লিশ ইঞ্চি। আর এটা হচ্ছে কাঠের বোর্ডটা, হচ্ছে কাঠের, এই জায়গাটা কাঠের বোর্ড। আর রংটা খুবই সুন্দর, চমৎকার, বিভিন্ন কালারের মিক্স করা, অনেক ধরনের রং এটার ভিতরে। আর একে বলে অ্যাবস্ট্রাক্ট পেন্টিং। আর এটা ঘরে খুব সুন্দর মানায়। এই যে দেখুন আমার বাসায় ওয়াল এভাবে রেখেছি, পাশে জানালা, জানালা কিছু গাছ ঝুলিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে অ্যাক্রাইলিকের সেই পেন্টিং নিউ আর নিউ মার্কেটের এটা কেনার যে দোকানের ঠিকানাটা যদি বলি, আপনারা এই new Chandrima super market, new মার্কেটে পাওয়া যায়। সেটা হচ্ছে ঢাকা কলেজ থেকে পাশে, ঢাকা কলেজ থেকে নিউ মার্কেটে আসছে প্রথম যে বিল্ডিংটা পড়ে সেই বিল্ডিংটার ঠিক নিচতলায় আপনারা ঢুকলেই পেইন্টিংয়ের দোকানগুলো দেখতে পারবেন। আর ওখান থেকে আপনারা একটু মুলামুলি করে নেবেন। অবশ্য অ্যাক্রাইলিকের এই পেন্টিংগুলো একটা ব্যাপার আছে, এগুলো রঙগুলো উঠে না। আমি দেখাচ্ছি, এই যে হাত দিলাম, কোনো কোনো কিছু দেখতে পারবেন না। খুব চমৎকার, অনেক এটা কাপড়ের উপরে, ক্যানভাসটা কাপড়ের উপরে আঁকা। আচ্ছা, তো এইভাবে মোলামুলি করে নেবেন আপনারা। আচ্ছা, এটা যখন কিনেছিলাম ভুলবশত ওই লোকটির কাছ থেকে আমার দোকানের ঠিকানাটা, এক্সাক্ট ঠিকানাটা নিয়ে আসা হয়নি। তবে ঠিক তার পাশের দোকান থেকে আমি একটি জিনিস কিনেছিলাম, সেটা নিয়ে একটা ভিডিও দিব। আর সেটা হচ্ছে আপনাকে সেই পাশের দোকানের ঠিকানাটা আমি দিচ্ছি, এই যে দেখেন, ক্রিয়েটিভ হ্যান্ডিক্রাফট এর দোকানটা হচ্ছে দুই নাম, দুইটা। এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোর একতলায়। তো হচ্ছে এই দোকানটা দেখেন, এই দোকানটা চল্লিশ, তার পাশের দোকানটা সম্ভবত উনচল্লিশ হবে অথবা আটত্রিশ, এমন একটা দোকান হবে, ওইটা আপনারা নিয়ে নেবেন। তবে এই অ্যাক্রোলিকের অ্যাবস্ট্রাক্টের এই পেন্টিংগুলোর দাম একটু বেশি হয়, অন্য কতগুলো সিনারিওয়ালা ভিডিও আছে, ই আছে, ছবি আছে, সেগুলো একটু কম হয়। তো একটু মোলামুলি করে নেবেন। তবে এই তেতাল্লিশ ইঞ্চির অ্যাক্রিলিকের এই পেইন্টিংটার দাম পড়েছে আমার তেইশশো টাকা, বরাবর তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন যাতে করে ভবিষ্যতে কোনো ভিডিও মিস না হয়। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য পর্বে।